দেখতে পাচ্ছি একটি নির্দিষ্ট দলের লোক তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের 80% লোককে, সাংগঠনিক লোককে এই সমন্বয়ক কমিটিতে অ্যাড করেছে। এজন্যই সমন্বয়ক কমিটি হবে নিরপেক্ষ, নির্দলীয়। এটি ছাত্র জনতার একটি কমিটি, ছাত্রদের কমিটি, ছাত্রদের সমন্বয়ক কমিটি। এই কমিটিতে সবার মতামতের ভিত্তিতে করা উচিত ছিল, কিন্তু বাইরের একজন লোক বা জেলার বাইরের একজন লোক এই কমিটির আহ্বায়ক হবে এবং ম্যাক্সিমাম হবে একটি সংগঠনের লোক, তাহলে সেটা কিভাবে মেনে নেব? এই আন্দোলনটি করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে সকলে মিলে একসাথে, কিন্তু সমন্বয়ক কমিটিতে তারা অ্যাড হয়ে এখন তাদের নিজেদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এই কমিটিতে অ্যাড হয়েছে। তারা কেন্দ্রীয়ভাবে এই কমিটি নিয়ে এসেছে।
এই কমিটিতে যারা জুলাই আন্দোলনে সম্পৃক্ততা ছিল না তাদেরকে এই কমিটিতে ইয়ে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় 200 কত বিশিষ্ট কমিটি করা হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে লক্ষ্মীপুরের মানুষ জানে, সাংবাদিক বিন্দু জানে যে লক্ষ্মীপুরের জুলাই আন্দোলনে কারা সামনে থেকে নেতৃত্ব দিছে। তাদেরকে বঞ্চিত করে তারা নতুন একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদেরকে দিয়ে কমিটি করা হয়েছে। এবং আপনারা বলতে পারেন যে এই আরমান যে সে লক্ষ্মীপুরে কিন্তু বহিরাগত না, সেই আন্দোলনের সময় রাস্তার পাশে মুখে মাস্ক পরে দাঁড়ায় থাকতো। তখন যখন সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে আসতো, সেই মিছিলে ঢুকে যেয়ে সেই আন্দোলনে অ্যাড হইতো। এখন তাকে আহ্বায়ক করে লক্ষ্মীপুরে কমিটি করা হয়েছে। এই জন্য আমরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে যদি কমিটিকে স্থগিত করে কেন্দ্র কোনো ডিসিশন না দেয়, আমরা লক্ষ্মীপুরের ছাত্র জনতা কঠিন কর্মসূচি মানে পরবর্তী কঠিন কর্মসূচি থাকতে হবে এবং এই কমিটিকে আমরা স্বেচ্ছায় সবাই পদত্যাগ করলাম।
শুধু ছাত্র শিবির নয়, এদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সর্বস্তরের কৃষক শ্রমিক, মেহনতি মানুষ, মেহনতি জনতা, সর্বস্তরের জনতা এই আন্দোলনে শরীক হয়েছিল। তার মানে কি আমরা সবাইকে কমিটির আহ্বায়ক সদস্য সচিব হিসেবে মানবো? এখন যদি ছাত্র দলের একজনকে যদি লক্ষ্মীপুরের আহ্বায়ক করে, ছাত্র অধিকার পরিষদের একজনকে যদি সদস্য সচিব করে, আমরা কি এটা মেনে নেবো? বা ছাত্র শিবির তাহলে এভাবে সামনে আসলে আমরা এটা কিভাবে মেনে নেব? আমরা বলতে চাচ্ছি যে ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ এবং ইসলামী ছাত্র আন্দোলন আমাদের সাথে ছিল, কিন্তু আন্দোলনের পরে তারা যেভাবে তাদের নিজেদের সংগঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমরা শিবিরের প্রতি সে আশাই করেছিলাম যে তারাও তাদের সংগঠনে ফিরে যাবে, তারাও তাদের সংগঠন কার্যক্রম চালিয়ে যাবে, কিন্তু তারা গুপ্ত সংগঠন হিসেবে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন গুপ্ত হিসেবে কাজ করবে, এটা আমরা সাধারণ শিক্ষার্থী মেনে নিতে পারছি না।
আমরা আন্দোলনটা করেছি ত্যাগের, ভোগের জন্য নয়, আমরা আন্দোলন করেছি ত্যাগের জন্য। এখন যারা সমন্বয়ক সাজে তারা ভোগের জন্য সাজে, আমরা ছাত্র জনতার জন্য আন্দোলন করেছি।